গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। সকালে ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠে সব কাজকর্ম করা হয়ে গেছে। তোমাদের সাথে আজকে কাজ শেয়ার করিনি, রোজ রোজ কী কাজ শেয়ার করবো ওই জন্য কাজ শেয়ার করিনি। তো আমার সব কাজ সেরে কাচাকুচো করে স্নান করে পুজো দিয়ে নিয়েছি। তো পুজো দিয়ে আমি এখন এই বসে আছি, রান্না চাপাতে পারছি না। সিলিন্ডার আছে, সিলিন্ডার জুড়তে গেলাম তো সব গ্যাস বেরিয়ে যাচ্ছে, করে সব গ্যাস <laughs> বেরিয়ে যাচ্ছে। তো ওই জন্য যিনি সিলিন্ডার দিয়েছেন ওনাকে ফোন করলাম, তো উনি আসছে, আসলে জুড়ে দেবে, তারপরে দেখি, তারপরে রান্না বান্না করবো। চা খাবো, এখন আমি চাও খাইনি, একটু চা খাই, আর চাটাও এখনও খাইনি। আর পিছনের দিকে তাকিও না, কারণ এখানে আমি সে বেড়াতে গেছিলাম, সব রেখেছি, কিছু কিছু কাচ্ছি। আর ছোট ঘর তো, জায়গা নেই, তো ওই জন্য এই চেয়ারটায় কিছু কিছু জিনিস রেখে দিই, রাখার জায়গা নেই বলে। তো তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, আমার দুপুরে রান্না হয়ে গেছে। রান্না করে রান্নার পর যা যা কাজ থাকে সব কমপ্লিট। এবার খাওয়া দাওয়া হবে। চলো তোমাদের দেখিয়ে দিই কী কী রান্না করেছি। চলো, কলাই ডাল করেছি, আর এই যে একটু আলু চচ্চড়ি করেছি, আর এটা হচ্ছে লাউ, লাউ ভাজা করেছি, কাঁচা লঙ্কা আর ওই কালো জিরে ফোড়ন দিয়ে লাউটা ভাজা ভাজা করেছি। আর এখানে একটু আলু উচ্ছে চচ্চড়ি আছে, এটা কালকে, আর আজকে করেছি এই তিনটে। আর এই যে হাঁড়িতে ভাত আছে, এবার আমি ভাতটা বেড়ে নেব। তো বন্ধুরা, এই যে ছেলের ভাতটা বেড়ে নিয়েছি, আর যে ডাল আর আলু চচ্চড়িটা ওকে পরে দেবো, আগে উচ্ছে দিয়ে আর ওই দিয়ে খেয়ে নিক, তারপরে আলু চচ্চড়ি দেবো। এই যে তো বন্ধুরা, এই যে সন্ধ্যাবেলা চা নিয়ে চলে এসেছে আর ছেলের কমপ্লান, তারপরে চলে এসেছে জামা কাপড় ভাঁজ করতে। আজকে অনেক জামা কাপড় আছে, দু তিন দিন বৃষ্টি হয়েছে, তারপরে বেড়াতে গেছিলাম, তো অনেক জামা কাপড় জমেছে, সব এখন নিয়ে বসেছি ভাঁজ করব। এ দেখো ছেলেরগুলো রাখছি আলনায়, আর যেগুলো তুলবো সেগুলো ওখানে ভাঁজ করে রাখবো। আসলে সবটা তোমাদের সাথে শেয়ার করিনি, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, ওই জন্য সবটা শেয়ার করিনি। তো বন্ধুরা দেখো, এই দেখো আমার ভাঁজ করা হয়ে গেছে। এই ছেলেরগুলো সব আলনায় রেখেছি এখানে, যেগুলো বাড়িতে পরে আর কি। আর এই যে স্কুল ড্রেস আর কিছু এখানে রেখেছি। আর এই দেখো এইগুলো সব যাবে শোকেসে, এরকমভাবে ভাঁজ করে রেখেছি। এক এক করে ছেলেরগুলো আলাদা যাবে, আমার কুর্তি আছে, তারপরে যা যা আছে সব এক এক করে এক এক জায়গায় যাবে, সব শোকেসে যাবে এইগুলো। এই যে এরকমভাবে ওই জন্য ভাঁজ করে রেখেছি, আবার আলমারিতে তুলতে সুবিধা হবে।
আলমারিতে না শোকেসে রাখি, তুলতে সুবিধা হবে ওই জন্য এরকমভাবে ভাঁজ করে রেখেছি। দেখো কতক্ষণ লেগে গেছে, আধা ঘন্টার উপরে লেগে গেছে আমার ভাঁজ করতে। তো বন্ধুরা এই দেখো রাত্রেবেলা রুটি বানিয়ে নিয়েছি, গরম গরম রুটি আর এই যে আলু চচ্চড়ি। এই যে ছেলের খাবারটাও বেড়ে নিয়েছি, চলো আমরা খেয়ে নেই। তো বন্ধুরা রাত্রের খাওয়া দাওয়া সব কমপ্লিট। খাওয়া দাওয়া করে এই বসলাম, খাওয়া দাওয়ার পর যেটুকু কাজ থাকে করে তারপরে এই বসলাম, বসে এখন ভিডিওটা শেষ করে দেবো, তারপরে এডিট করব, তারপর শুয়ে পড়বো। তো চলো আজকে এই পর্যন্তই, আবার আগামীকাল দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তো ততক্ষণে তোমরা সবাই ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবে। টাটা।